राहत भाई आप ही TOP 1, ठीक है, मेरे से नहीं हो पाया, ठीक है भाई, आप जीत गए, आप नंबर 1, आप diamond king brother.
Guys, 1 লেভেলের আইডিতে 10 লক্ষ ডায়মন্ড খরচ করে লিডার বোর্ডে TOP 1 করার পর আমাদের নিয়ে কোন কোন ইউটিউবার রিয়াকশন ভিডিওগুলো দেয়, তো আপনারা আগে এই ভিডিওগুলো দেখেন, তারপর আমি কিছু বলতেছি।
मैंने 1,60,000 डायमंड्स खर्चा कर दिया इसके ऊपर। और NXT RXT रिहात करके 2 लाख, फिर जिशन भाई ने 3,33,000 समथिंग, ठीक है। फिर राहत भाई ने किया है 9,99,000, ऑलमोस्ट 1 मिलियन डायमंड्स मान लो, ठीक है। एक बार को तो मैं भी सोच रहा था कि भाई टॉपअप करा लूँ, बट आप हैरान हो जाओगे, 1 मिलियन डायमंड्स का ना मेरे कंट्री पर 6,80,000 प्राइस है, ठीक है। 1 मिलियन डायमंड्स का अगर मैं 1 मिलियन डायमंड्स खर्चा करूँ तो 6,80,000 में भाई सोच में पड़ गया भाई, ये बंडल की इतना करना चाहिए कि नहीं, ठीक है। बट मैं करूँगा नहीं, अब हो गया मेरा, हो गया भाई। राहत भाई आप ही TOP 1, ठीक है, मेरे से नहीं हो पाया। राहत भाई ने जो इधर 1 नंबर पे है ना, उन्होंने चैलेंज दिया था सभी यूट्यूबर्स को, ठीक है। बट ठीक है भाई, आप जीत गए, आप नंबर 1, आप डायमंड किंग ब्रदर। और शायद इंडियन सर्वर पे लोकेश भाई TOP 1 पे होंगे, या हम देख ही लेंगे कौन है, ठीक है, वो भी मैं दिखाऊंगा आप लोगों को। बट हाँ, नंबर वाले भाई को छेड़ू क्या मैं? 40,000, 39,955 लूंगा तो मतलब 3 नंबर पे मैं खुद चला जाऊंगा। छेड़ दूँ क्या बताओ, छेड़ दूँ क्या?
हाँ।
मैं लाइव ही नहीं हूँ ना यार, नहीं तो आप लोगों को पूछ के मैं छेड़ देता। बताओ, देखो 3 मिनट ओनली बचा हुआ है, ऑक्शन पूरा धक धक हो रहा होगा। भाई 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 मिलियन ले लिया बंदे ने, राहत ने 9999 था, मिलियन ले लिया। मैं भी करूँ क्या, मैं भी लूँ क्या, छेड़ू क्या, एक बार ट्राई करूँ क्या? ये मिलियन से भी ज़्यादा जा सकता है अगर मैं वो कर दूँ तो। एक बार ट्राई कर दूँ क्या, कर दूँ क्या, कर दूँ। मेरे को ऐसा ऐसा धक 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 हो रहा है। बट हाँ, फिर से मैं 1 लाख कर लूंगा, टेंशन मत करो, ठीक है भाई। हमको दे देते यार, गिव अवे कर लेते भाई, बोलते हो आप लोग, करूंगा भाई गिव अवे भी। बट इधर भी मेरे को ऐसा सेंसेशन, बॉडी, मेरे बॉडी में भी सेंसेशन होता है, 52 शेड्स ऑफ सेंसेशन हो गया भाई। कर दूंगा, ये ले, जो होगा देखा जाएगा, ये ले, ले। <laughs> राहत भाई लगता है टोंडे भाई आगे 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 मैं।
এই এই রাহাতটা কে ভাই? तुम कौन होती जो 10 लाख डायमंड यहाँ पे उड़ाती ভাই? 10 লাখ ডায়মন্ড উড়াই ফেলছে আর একটা ভাই। তোমরা কি বুঝতেছো এই ছোট্ট শিশু 10 লাখ ডায়মন্ড খরচ করে ফেলছে অলরেডি? এটা কি আগেরটাই যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের হায়েস্ট কি কি করছিল ওইটা কি এইটাই নাকি এটা নতুন আর একটা? এইবার হচ্ছে কি এটা 10 লাখ ডায়মন্ড খরচ করছে। এইবার লোকেশ গেমারকে টক্কর দিয়েছে। আর আগের বার কত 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 খরচ করছিল? I think 2 লাখের মতো খরচ করছিল বোধহয়। মনে করো 10 লাখ টাকার একটা ইভেন্ট পোলাপাইন খেলে টাকা খরচ করতে পারে, এটা চিন্তা করতে কেমন জানি লাগতেছে। এরকম টাইপের একটা মারাত্মক গেমই আমরা খেলতেছি যেখানে প্লেয়ারগুলো 10 লাখ টাকা কোনো কথাই ব্যাপারে না। বাহ বেটে বাহ ভাই, আমি সিরিয়াসলি আমি জানতে চাই রাহাতটা কেদা ভাই, এটা কোন হ্যাক ইউজ করতেছে, কোন গ্লিচ ইউজ করতেছে, নাইলে কেন আমি বুঝতেছি না কোনো ওটা কি হ্যাক গ্লিচ বলবো নাকি টাকা বলবো। আমি শিওর যে এত টাকা তো কেউ ইউজ করার কথা না, এটা হয়তো বা হ্যাক হয়তো বা গ্লিচ, যেটা হয়তো গ্যারেনাকে হচ্ছে গ্যারেনা ধরতে পারতেছে না। হয়তো আমি ভুল হতে পারি, হয়তো বা ও আসলেই অনেক বেশি টাকা পয়সাওয়ালা লোক হতে পারে, বাট কার এত টাকা পয়সা হবে যে হচ্ছে গিয়ে এত টাকা খরচ করবে একটা গেমে? কে আছে এরকম বাংলাদেশে? তো আবার কে আছে বড় লোক?
হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো গাইস এখন অনেকে বলতে পারেন যে শুধুমাত্র কি দুইজনের রিয়াকশন দিছে। আসলে ভাই আপনাদের কাছে দুইজন হলেও আমাদের কাছে এটাই অনেক, কারণ ভাই এটা হলো আমাদের বাংলাদেশ সার্ভার, তার সাথে হলো আমাদের বাঙালি মানুষ। ভাই এখানে তো কেউ কাউকে উপরে তুলে দেবে না, যদি পারে তাকে পাও টেনে নিচে নামাবে, এখানে তো কেউ কাউকে উপরে বিনা স্বার্থে তুলে দেবে না। তো দেখেন গাইস, এখন এই বাংলাদেশ সার্ভারে যদি ডায়মন্ড ওয়েস্ট করা বা রিপ্রেজেন্ট করা মানে এগুলো ধরেন পুরাটাই হুদাই, এখানে আপনি কোনো ধরনের সাপোর্ট পাবেন না। দেখেন আজ ইন্ডিয়ান বা বাইরের সার্ভারগুলোতে আমাদের চেয়ে কিন্তু অনেক অল্প ডায়মন্ড খরচ করছে তারা, বাট দেখেন সব ইউটিউবার মোটামুটি তাদেরকে নিয়ে একটা ভিডিও, আপনারা একটু চেক দেন যে সবাই এক একজন এক একজনকে নিয়ে ভিডিও করতেছে, মানে তাদের রিপ্রেজেন্ট করতেছে। বাট আমাদের এই সার্ভারে তো এখানে তো আর কেউ কাউকে দে ভাই তুই উপরে, কেউ উপরে উঠতে দেখলে আরো তাকে নিচে নামানোর চেষ্টা করে। তো এইটাকে আমরা একটা ছোটখাটো একটা ডিজার্ভ করি না। দেখেন এখানে টন্ডে ভাই, সে এত বড় একজন ইউটিউবার, এর আগে আমাদের একটা ভিডিওতে কমেন্ট করলো, এরপর আমাদের নিয়ে একটা ভিডিও করছে, সে তার একটা কন্টেন্টের মধ্যে আমাদের নিয়ে ফার্স্টে দুই একটা কথা বলছে গেছে, এটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। এবং কি তার ভিডিওটা দেখার পর পুরো যে যতগুলো সার্ভার আছে, যেহেতু সে একজন বড় ইউটিউবার, তার ভিডিও সবাই দেখে। এরপর আরো কয়েকজনে মানে রিয়াকশন ভিডিও করছে, রিয়াকশন বলে না, মানে কথা বলছে দুই একটা, যেটা কোনো রিয়াকশন না, তো ওগুলো ভিডিও দেওয়া সম্ভব না, কারণ গেছে ওগুলো তো রিয়াকশনই না। তো দেখেন অন্য অন্য সার্ভারে তো ট্রন্ডে ভাই ওই ভিডিওটা করার পর অনেকেই দেখছে, বা আমাদের সার্ভারে সে একজন। তো এমন যদি আমাদের বাংলাদেশ সার্ভারে আমাদের আরো অনেক অনেক বড় বড় ইউটিউবার আছে, তাদের কাছ থেকে যদি ছোট্টখাটো তাদের একটা কন্টেন্টের মাঝে দুই একটা কথা পাইতাম, হয়তো আরো সাপোর্ট অ্যান্ড কি গাইস আমাদের বাংলাদেশ সার্ভারের একটা রিপ্রেজেন্ট হইতো যে আমাদের সার্ভারে এমন এমন, ওদের ওখানে সামান্য তারা 3-4 লাখ ডায়মন্ড খরচ করেই তাদেরকে যেইভাবে রিপ্রেজেন্ট করতেছে, বাট আমাদের এখানে আমরা 10 লাখ করে কোনো নাম নাই। শুধু টন্ডে ভাইয়ের জন্য হয়তো একটু বিষয়টা বড় হয়েছে। তার সাথে রিঙ্কু ভাই আগের বারও আমাদের নিয়ে কিছু কথা বলছে, এবারও কিছু বলছে, তো তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে ভাই হয়তো কথাগুলা বলা ঠিক হচ্ছে না, বাট তবু বলা লাগতেছে কেন জানেন ভাই, আগের বার যখন আমরা 1,82,000 ডায়মন্ড খরচ করে টপ অন করি আগের বার, তো বাইরের সার্ভারে ওইবার অনেক অনেক ডায়মন্ড খরচ করে, প্রায় লোকেশ গেমারও 9.5 লক্ষর মতো খরচ করে, অন্য সার্ভারে অনেক অনেক করে। বাট আমাদের সার্ভারে তো আগের বারে যেহেতু নতুন বান্ডেলটা আসছে সবাই তেমন বোঝেও নাই এই যে ইভেন্টটা বিষয়, তার সাথে আর কেউ তেমন করে নাই, বাট আমরাই সবচেয়ে বেশি 1,82,000 করে আমরা আগের বার টপ ছিলাম। তো ওই সময় বাইরের সার্ভারে অনেকে এটা নিয়ে হাসাহাসি করছে যে বাইরে বাংলাদেশ সার্ভারে 1,20,000 ডায়মন্ড খরচ করে টপ 1 করছে। তো অনেকবার অনেকে এটা হাসাহাসি, অনেকে এটা নিয়ে মজা করছে পোস্ট করে, হ্যাঁ। তো এবার যখন আমরা 10 লক্ষ করলাম, যেখানে বাইরের সার্ভারে 5 লক্ষ মানে যায় নাই কেউ, 5 লক্ষ ডায়মন্ড কেউ খরচ করে নাই। তো আমাদের এই ভিডিওটা যদি আমাদের যে বড় বড় ইউটিউবার যারা আছে তারাও ভিডিওর মাঝে সামান্য 4-5টা কথা বা তারা তো কন্টেন্ট, তাদের নিজের একটা কন্টেন্ট হতো। আমি বলি না যে আমাদেরকে নিয়ে ভিডিও করার দরকার, বাট এইটা হলে তখন তারা দেখতো না যে আমাদের বাংলাদেশ সার্ভার একটা রিপ্রেজেন্ট, মানে একটা ভালো কিছু আশা করা যাইতো না। তো দেখেন তারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও করতেছে, যেমন টন্ডে ভাই একটা বললো এবার, তো সবাই এবার মোটামুটি দেখছে টন্ডে ভাইয়ের দ্বারাই। তো আমাদেরও যারা আছে বর্তমানে তারা করলে করতে পারতো না বলেন গাইস। তো আসলে বলার কিছু নাই ভাই, এই সার্ভারে কোনো কিছু করে লাভ নাই, বুঝছেন। মানুষেরও অনেক অডিয়েন্সেরও অনেক ধরনের কথা শোনা লাগে, আবার অনেকে আছে না সাপোর্ট করতেছে। তো দেখেন আরেকজন ইউটিউবার আমার যখন আমাদেরকে অনেকে চেনে না, এখন অনেকে চিনতেছে না, তো তাদের দু একটা কথা শুনলে হয়তো তাদের দ্বারা চিনতো। এমন এমন তারা তো অনেকে নিয়ে অনেক ধরনের ভিডিও করে, যদি না করতে না করে, বুঝছেন, যে না করে ওইটা একটা কথা, তো অনেক নিয়ে করে, তো এইটা নিয়ে কি বললে এবার হইতো না, সব সার্ভারে সবাই দেখতো না। তো টন্ডে ভাইয়ের দ্বারা অনেকে দেখছে। তো দেখেন ভাই, তো ওদের আশা করে লাভ নাই, সবাই বলবে কি যে পাশে আসি করে যান, যে ইউটিউবারের কাছে আপনি যাবেন না এই কথাই একই বলবে। তো বাট পাশে এইটাকে পাশে থাকা বলে, এই সময় তো আমাদেরকে নিয়ে এমনি প্রমোট করো এমন তো কিছু না। ধরেন আপনাদের একটা সাপোর্ট পাওয়ার পর আমাদের একটা উৎসাহিত হইতাম যে আরো সামনে আরো ভালো কিছু করার আপনাদের। তো আসলে ভাই বলার কিছু নেই, বলার কোনো ভাষাই নেই। তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ আপনারাই করেন, তো ইনশাল্লাহ আপনারা যেভাবে করতেছেন একদিন অনেক দূরে এগিয়ে যাব আপনাদের ভালোবাসা পেলে। তো গাইস এইটাই ছিল ভিডিও, তো আপনারা এইভাবে ভালোবাসা দিবেন। তো গাইস এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর গাইস আমাদের লাইভে আসার কথা ছিল, বাট ঝড় বৃষ্টি গাইস এইদিকে হচ্ছে, বাট আপনাদের ওইদিকে হচ্ছে কিনা জানি না। তো সময় ও সময় গাইস মানে পারফেক্ট সময়টা পাচ্ছি না। তো গাইস আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করা থাকে, আর না থাকলেও গাইস আমি একটা কমিউনিটি পোস্টের মধ্যে জানাই দিব। তো গাইস সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।